ঈদের সিনেমা নিয়ে চিত্রনায়িকা ইয়ামিন হক ববি যতটা না আলোচনায়, তার তুলনায় বেশি আলোচনায় নিজ ব্যবসা প্রতিষ্ঠান ববস্টার ডাইনিং বিতর্কে। হয়েছে তার নামে মামলাও। তবে ববির সঙ্গে প্রতারণার অভিযোগে আমানুল্লাহ আমানের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আদালত। আসলে নেপথ্যে কি, কীভাবে হবে এই ঘটনার নিষ্পত্তি?
কদিন ধরেই চিত্রনায়িকা ববিকে নিয়ে চলছে আলোচনা সমালোচনা। তার বিরুদ্ধে প্রতারণা, চুরি ও হত্যার চেষ্টার অভিযোগে মামলা নিয়ে সংবাদের পাশাপাশি সরব নেটিজেনরাও। জানা যায়, ববির বিরুদ্ধে এমন অভিযোগ এনে মামলা করেছেন ববস্টার ডাইনিং রেস্টুরেন্টের ভবন মালিক পক্ষ।
যেহেতু আমরা ভবনের বৈধ কাগজ
এই ঘটনার প্রেক্ষিতে ১ জুলাই সংবাদ সম্মেলন ডাকেন নায়িকা ববি। সেখানে ববস্টার ডাইনিং দখল, লুটপাট, প্রতারণা এবং ব্যবসায়িক অংশীদার মির্জা বাশারকে হত্যার চেষ্টা সহ বিভিন্ন অভিযোগ করেন তিনি।
যেহেতু আমরা ভবনের বৈধ কাগজপত্র দাবি করেছি, সে কারণে তারা আমাদের এখান থেকে উচ্ছেদের চেষ্টা শুরু করে। বিভিন্ন মাধ্যমে তারা আমাদের হুমকি দিতে থাকে যে এই ভবনে তোমরা ব্যবসা করতে পারবে না। সর্বশেষ গত 22 জুন রাতে 11টায় আমরা রেস্টুরেন্ট বন্ধ করে বেরিয়ে যাই। 23 তারিখ সকালে রেস্টুরেন্টের কর্মচারী গেলে নিরাপত্তা কর্মী সহ অন্যরা তাদের ঢুকতে বাধা দেয়।
ববি দাবি করেন, রেস্টুরেন্টের মালিক আমানুল্লাহ আমানের সঙ্গে মালিকানা হস্তান্তরের চুক্তি হয়েছে। চুক্তিতে রেস্টুরেন্টের আসবাবপত্রের দাম ধরা হয়েছে ৫৫ লাখ টাকা, যা নগদ ও চেকের মাধ্যমে পরিশোধ করা হয়েছে।
তাদের প্রতিশ্রুতির পর আমরা আমানকে 15 লাখ টাকা প্রদান করি, 15 লাখ টাকা প্রদান করি। টাকা পাওয়ার পর দিন আমানের সঙ্গে আমাদের চুক্তি হয়। চুক্তি অনুযায়ী তাদের দুটি চেকও প্রদান করি।
এরপর ২ জুলাই পাল্টা সংবাদ সম্মেলন ডাকেন ওই রেস্টুরেন্টের মালিক আমানুল্লাহ। দাবি করেন, নায়িকা ববি কোনো নগদ টাকা দেননি, এমনকি তার দেয়া চেক দুটিও বাউন্স হয়েছে। তাছাড়া মারধর করে রেস্টুরেন্টের দখল নেওয়ার অভিযোগ করেন আমানুল্লাহ।
25 লক্ষ টাকা চেক সে এপ্রিলের 21 তারিখে আমাকে ব্যাংকে প্লেস করতে বলল, কোনো টাকা ব্যাংকে ছিল না। পরবর্তীতে আরেকটা চেক ছিল, ওটাও আমি ব্যাংকে প্লেস করছি, কোনো টাকা ছিল না।
ভবন মালিকের প্রতিনিধি জানান, তাদেরকে না জানিয়ে রেস্টুরেন্টটি বিক্রি করে দিয়েছেন আমানুল্লাহ। আর ভুয়া রসিদ বানিয়ে মালিককে অগ্রিম ৭ লাখ টাকা দেওয়ার দাবি করেছেন ববি ও বাশার।
না, জানানো প্রথম অবস্থায় হয়নি, পরে জানানো হয়েছে। আমি ববির কাছ থেকে 2.5 লক্ষ টাকা ভাড়া নেয়। ওই নাম্বারে যে মানি রিসিপ্টটা ইস্যু হয়, পরবর্তীতে ওই একই মানি রিসিপ্ট দিয়ে ও 7 লাখ টাকার একটা ভুয়া মানি রিসিপ্ট বানায়।
দোষারোপ আর পাল্টাপাল্টি মামলা মোকদ্দমার এই ঘটনা কতদূর গড়ায় সেটাই এখন দেখার। তবে প্রকৃত সত্য উঠে আসবে শীঘ্রই, এমনটাই প্রত্যাশা সবার। হাসিবুল করিম, যমুনা নিউজ, ঢাকা।